আমার তো বিশ্বাস হচ্ছে না যে শরীফুল রাজি কি এখানে দাঁড়িয়ে আমার কাছে।
আমি বিশ্বাস, ট্রাস্ট মি, আমি
আমার ভয়ও করছে যদি ওই রকম ভাবে যদি একটা যদি কোপ দিয়ে দেয়। কিভাবে যেন শেষে যখন আমাকে দেখালো, তার মানে কি আমি কি এইটুকুই শেষ? কিন্তু পার্ট টুতে তো বাবু ভাইকে পাবো না। বাবু ভাই কি মারা গেছে সত্যি? ওই সিটের আশপাশে অন্তত 100-200 লোক, আমার মনে হয় ঢাকা শহরে কেউই আজকে বাকি ছিল কি? মানে সে প্রচুর, মানে যে পরিমাণ দর্শক আমরা সিটে বসতে পেরেছিলাম ঠিক তার ডাবল পরিমাণ বোধহয় বাইরে ছিল এবং দাঁড়িয়ে দেখেছেন। কথা না, সঞ্জয় হয়তো এটা বলতেই পারে যে আমি ওর ছবিতে ছোট্ট একটা মানে চরিত্রে অল্প একটু সময়ের জন্য মানে অতিথি শিল্পী হিসাবে কাজ করেছি। বিষয়টা আসলে সেই জায়গা থেকে না, আমি আসলে ব্যক্তিগতভাবে চাই আমাদের সামগ্রিক সিনেমার আসলে ডেভেলপ এবং আমাদের সিনেমা যেন সারা বছর ধরে এরকম উৎসব মুখর পরিবেশে সিনেমা হলের জন্য দর্শকরা আসেন, দেখেন, এনজয় করেন। শুধুমাত্র দুই ঈদকে কেন্দ্র করে আর বাকি 8 মাস ফাঁকা থাকলো, সিনেমা হল বন্ধ থাকলো, সেটা যেন না হয়। সেক্ষেত্রে সবাই আমরা সবার সঙ্গে আমরা একসঙ্গে কাজ করি। আমরা চাই যে সারা বছর ভালো ভালো সিনেমা নির্মিত হোক এবং দর্শক হলে এসে সেই সিনেমা দেখুক। এবং সেই জায়গার থেকে কিন্তু আমি তুফান সিনেমাতেও সাকিবের সঙ্গে কিন্তু গেস্ট অ্যাপিয়ারেন্স বাবু হয়েছিলেন তুফানে, আমিও ছিলাম। আবার এখানে সঞ্জয় বলেছে আমি দিয়েছি, আবার মোশাররফ দিয়েছে গেস্ট অ্যাপিয়ারেন্স, আবার Shakib Khan এর ছবিতে নিশো দিয়েছে, সিয়াম দিয়েছে। তার মানে কি এটা হচ্ছে যে আমরা সবাই আসলে একসঙ্গে কাজ করতে চাই সিনেমার জন্যে। সারা বছর ব্যাপী আমাদের বাংলাদেশের সিনেমা প্রেমী দর্শকরা যেন সিনেমা হলে এসে উৎসব করতে পারেন, সেটার জন্য আসলে আমাদের সামগ্রিক এই চেষ্টাটা দরকার এবং এটা আমি মনে করি সেই চেষ্টারই একটা অংশ। সঞ্জয়ের কাজ, রাজের অভিনয়, ফারিনের অভিনয়, টোটাল টিম, বাবু ভাই ছিলেন, তারপর আমাদের নিধি আছে এখানে, নিধির ব্যাকগ্রাউন্ড স্কোর, সব কিছু মিলিয়েই মানে অন্য এক ধরনের ফিল পাচ্ছিলাম। এবং অ্যাকশন সিকোয়েন্সগুলো তো আমার কাছে দুর্দান্ত লেগেছে। এবং আমার তো বিশ্বাস হচ্ছে না যে শরীফুল রাজি কি এখানে দাঁড়িয়ে আমার কাছে।
আমি বিশ্বাস, ট্রাস্ট মি, আমি।
আমার ভয়ও করছে যদি ওই রকম ভাবে যদি একটা যদি কোপ দিয়ে দেয়। খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আমি ইনসাফের মানে প্রডিউসার থেকে শুরু করে ডিরেক্টর, যারা যারা কলাকুশলী যারা ছিলেন সবাইকে আমার ভালোবাসা। এরকম এরপরে আরো ভালো একটা ছবি হবে। এবং আমি এটাও শুনলাম যে ইনসাফ 2 নাকি হতে পারে, এটা কি সত্য? সঞ্জয় কি বলে? কাকে? খুশি ভাইকে? কারণ যেহেতু শেষে আমাকে কিভাবে যেন শেষে যখন আমাকে দেখালো, তার মানে কি আমি কি এইটুকুই শেষ?
শুরু শুরু Chanchal Chowdhury শুরু এখান থেকে।
কিন্তু পার্ট টুতে তো বাবু ভাইকে পাবো না। বাবু ভাই কি মারা গেছে সত্যি? বাবু ভাইকে তো চাই। আমি তো আসলে পেছনের সিটে বসেছিলাম একদম শেষের দিকে। ওই সিটের আশপাশে অন্তত 100-200 লোক, আমার মনে হয় ঢাকা শহরে কেউই আজকে বাকি ছিল কি? মানে সঞ্জয় বোধহয় এমন কাউকে বাদ দেয় নাই মিডিয়ার। এবং আসছে প্রচুর, মানে যে পরিমাণ দর্শক আমরা সিটে বসতে পেরেছিলাম ঠিক তার ডাবল পরিমাণ বোধহয় বাইরে ছিল এবং দাঁড়িয়ে দেখেছেন।